বাংলায় একটা কথা আছে, কাছের মানুষ নাকি ভাত পায় না। কথা যে সত্য এটা আমি আজকে বুঝতে পারলাম। আর ভাইরাল কেক খেতে গিয়েছিলাম স্টেডিয়াম মাঠে, তো কেকের টেস্ট কেমন ছিল আর সাথে সাথে কী কী খেলাম, কোথায় গেলাম, সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিও। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ফ্রাইডে, প্রতি ফ্রাইডে আমার বের হওয়া হয়। তো সন্ধ্যার পর আমি একটু রেডি হয়ে পড়েছিলাম আর এই জামাটা পরে নিয়েছি। আর মেকআপটা করেছি খুবই সিম্পল, কী মেকআপ করেছি সব কিছু আমি অন্য একটা ভিডিওতে দেবো, কারণ এইখানে দিলে বেশ বড় হয়ে যাবে, এর জন্য আচ্ছা আমি রেডি হওয়াটা একদমই দিলাম না। তো যাই হোক, আমাকে কেমন লাগছিল। তো এখানে রেডি হতে হতে আমি একটা কথা ভাবছিলাম, এখানে আমার লাইটের অনেক সংকট, আমি নেক্সট টাইম এখানে একটা লাইট লাগানোর ব্যবস্থা করব যাতে আমার মেকআপটা আরও অনেক সুন্দর বোঝা যায়। যদিও আমি খুব একটা মেকআপ করিনি, খুবই সিম্পলভাবে গিয়েছিলাম, কারণ আমার গরম এমনি অনেক গরম ছিল বাইরে, আমার গরমে কোনো মেকআপই ওরকম ভালো থাকে না। এরপর রেডি হয়ে চলে গিয়েছিলাম স্টেডিয়াম মাঠে। কেন গিয়েছিলাম সেটা হচ্ছে ভাইরাল কেক খাওয়ার জন্য। এখন আর কেক খেতে গেলে আগারগাঁও যেতে হবে না, আমাদের মানিকগঞ্জে এখন অনেক অনেক কেক পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন যে সামনে কত সিরিয়াল আর কত লাইন ধরা ছিল লোকজন। এখানে মোট চারটা দোকান বসেছিল আর চারজনের কাছে চার পাঁচটা করেই কেক ছিল ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের। তো আমরা এখানে দেখছিলাম যে কোথা থেকে কেকটা খাওয়া যায় আর কার কেক কেমন। সবগুলো টেস্ট করা সম্ভব হয়নি, একদিন আসলে এত কেক খাওয়া যায় না। তো আমরা এই দোকানে এই ভাইয়াটার কাছ থেকে কেকটা নিয়েছিলাম। আর এখানে তাদের একটা বড় ভাইয়া তাদের ভিডিও করতেছিল এবং তাকে জিজ্ঞেস করতেছিল। তো আমি যে কথাগুলো তাকে জিজ্ঞেস করবো তো এই ভাইয়াটাই জিজ্ঞেস করতেছিল, that's why আমি আর জিজ্ঞেস করিনি, আমি ওইভাবে ভিডিও করে করেছিলাম। এরপর আমরা একটু সামনে গেলাম, ঘোরাঘুরি করলাম। আর এরপর হচ্ছে যখন একটু ভিড় কম হলো, রাশটা কমে যাওয়ার পরে আমি আর রাতুল এসেছি কেক খাওয়ার জন্য। এখানে ওনাদের দুইটা ফ্লেভারই কেক ছিল, একটা ব্লুবেরি আর একটা স্ট্রবেরি। তো এখানে আমরা ব্লুবেরি কেকটাই নিয়েছিলাম, দাম ছিল কিন্তু মাত্র একশো টাকা। আর একশো টাকা অনুযায়ী কেকের টেস্টটা কেমন ছিল এইটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখানে কেকটা আমার কাছে আহামরি তেমন ভালো লাগেনি, কারণ কেকটা একদমই সফট ছিল না। তবে ক্রিমটা ফ্রেশ ছিল এইটা বোঝা গিয়েছে, মিষ্টিটাও ভালো ছিল, মানে অ্যাজ ইউজুয়াল খুব কড়া মিষ্টি না, ভালোই ছিল। মুখ মানে কিছু কিছু মিষ্টি আছে যে এক দুই কামড় খেলে আর খেয়ে খাওয়া যায় না, তবে এটা তেমন না। কেকের সফটনেসটা একদমই ছিল না, আমার চামচ দিয়ে তুলতে খুবই কষ্ট হচ্ছিল, খুব একটা সফট ছিল না। আর আদার সাইডেও অনেক কেক ছিল, মানুষ তবুও নিচ্ছে, যার যেটা ভালো লাগছে আসলে। আমার কাছে পার্সোনালি ভালো লাগেনি, তবে নেক্সট টাইম গেলে আমি আরও তিনটা দোকান যে বসেছিল তাদেরটাও ট্রাই করব। তো ওইখান থেকে আর খাওয়ার মতন কোনো কিছু আজকে ছিল না। এরপর আমরা চলে এসেছি বাসার এদিকে। আমাদের এইখানে খানবাহাদুর এর অপোজিটে একটা দোকান আছে, শখের পিঠাবাড়ি। এইটা গত দুই থেকে তিন বছর বা এরও বেশি আগে ওপেন হয়েছিল, তবে আমি একদমই আসিনি, আজকে আমার প্রথম। এর জন্যই বললাম যে কাছের মানুষ একদমই ভাত পায় না, সেরকম অবস্থা হয়েছে আমার।
আর এখানে মেনলি হচ্ছে মোমো খেতে এসেছিলাম। তো এখানকার প্লেসটাও আমি জাস্ট ছবি এবং ভিডিওতেই দেখেছি। তো আজকে আমি গিয়েছিলাম প্রথমবার। তো মোটামুটি ভালোই, একদম নীরব একটা ঠান্ডা সিমসিম পরিবেশ, আমার কাছে অতটাও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো এখানে ও আর আমি দুইটা জিনিস অর্ডার করেছিলাম, একটা হচ্ছে মাংস পিঠা আর একটা হচ্ছে মোমো। তো প্রথমে আমাদের মাংস পিঠা দিয়ে দিল, এখানে দশ পিসের মাংস পিঠা ছিল, তার দাম ছিল একশো টাকা। কেকের থেকে এইটা অনেক মজা লেগেছে, কারণ একশো টাকা অনুযায়ী দশটা মাংস পিঠা দিয়েছে, এটা টেস্ট ভালো ছিল, আমার কাছে তো ভালো লেগেছে এবং রাতুলের কাছেও খুব ভালো লেগেছে। এরপর আমরা নিয়েছিলাম peri peri chicken fried momo, যেটার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। তবে এটার আদার স্মেলটা খুবই বেশি ছিল, আমার কাছে একটু বেশি লেগেছে। আর চিকেনের পরিমাণটা বেশ ভালোই ছিল, আর খেতেও কিন্তু খুবই ভালো ছিল। আমার আর রাতুলের কাছে খুবই ভালো লেগেছে, তবে রাতুলের কাছে একটু ঝাল লেগেছে, যদিও ঝালটা খেতে পছন্দ করে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।